Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে খুব স্পেশাল একটা দিন, I mean আমি বলতে যাচ্ছি যে আমার বর আমার জন্য স্পেশাল একটা গিফট আর কি, মানে সারপ্রাইজ যাকে বলে, ওয়েট করছে আমার জন্য। তো চলো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখান থেকে দেখা যাচ্ছে ডেলিভারি বয়কে। তো কি অর্ডার দিয়েছে সেটা আমি নিজেও জানি না, তবে অনেকক্ষণ ধরে এখান থেকে হাঁটাহাঁটি করছে যে দেখি কি আসে কি আসে। তো আমাকে বলেনি কি অর্ডার দিয়েছে, দেখা যাক আমার জন্য কি অর্ডার দিয়েছে। তো আমাকে বলেছে যে তুমি যদি গিফটটা দেখো তাহলে তুমি খুবই খুবই খুশি হবে, মানে অবাক করার মতো। তো যাই হোক, দেখা যাক ডেলিভারি বয় কি নিয়ে আসছে। তো গাইজ ডেলিভারি বয় চলে আসছে, হ্যাঁ দেখি কি নিয়ে আসছে।
এই ডেলিভারি চলে এসেছে।
নাও,
হুম,
ক্যাশ হবে না অনলাইন হবে এটা?
কিছু ক্যাশ কিছু অনলাইন।
কিছু ক্যাশ কিছু অনলাইন।
হুম,
দশ হাজার আঠাশ টাকা আছে না?
হ্যাঁ হ্যাঁ। মোবাইল নাকি? আহ
ফোন নাম্বার লাস্টের চারটে বলবেন। ফোন নাম্বার আপনার লাস্টের চারটে বলুন।
Zero zero two eight.
Online payment.
হ্যাঁ, আমি তো এই এটা দিচ্ছি। আর তোমার অনলাইন তো এখন পাইনি, হয়ে যাবে, হবে। যাই অনলাইন যাই, আমি গিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে। হুম হুম। সাড়ে চারটে পাঁচটার মধ্যে ঢুকে যাবো না? হুম। ও ও তাহলে বাড়ির অফিসে এসে চার্জ দাও। হুম হুম, ঠিক আছে। হুম। না না।
হ্যাঁ
দেখো, খুলে দেখো, তারপরে সেই যদি আবার ইট চলে আসে, দেখা যায় তো ক্যামেরায়।
করবো করবো করবো। হ্যাঁ হ্যাঁ না না হয়ে তো গেছে। ও ছটার মধ্যে তোমার এক ধরে নাও একটা হতে পারে পেন্ডিং, নাহলে হবে না, এরকম হয়ে গেছে কাজ। ঠিক আছে, এটা ছিল তো।
হুম
এই কালার ছিল।
হুম সব কিছু দিকে ছবি তুলে নিতে হয়, তাহলে আমাদের খুব দায়িত্ব সহকারে কাজ করতে হবে, কোনো উলট পালট হলে সমস্যা।
আপনি যদি পরে ফোন করে বলেন ফ্লিপকার্টকে, হুম, সাপোজ কথার কথা, আমি চার্জার পাইনি, ঠিক আছে, সেটাই বলছি।
হুম পেয়ে গেছি, অথচ আমি যদি বলি যে আমি পাইনি তাহলে তো সমস্যা।
ও
হ্যাঁ এদিকে নিয়ে তো ঠিক আছে, না তোলো না, তোলো, সমস্যা নাই, তোলো।
দাঁড়াই কিনা
ও দু এক মিনিট দাঁড়াবে না, সমস্যা নেই, তোলো তোলো। বুঝলে?
এখন কি হেডফোন দেয় না নাকি?
না, এখন হেডফোন দেয়
না
ও
তাও চার্জার দিচ্ছে তো দেখতে হবে।
কেন চার্জারও কি
স্যামসাংয়ের ফোনে তো চার্জারই দেয় না এখন।
হুম চার্জার এক্সট্রা কিনতে হবে।
চার্জারও কিনতে হয়?
হুম, শুধু কেবিলটা দেবে, এটা দেবে না, অ্যাডাপ্টার অ্যাডাপ্টার দেবে না।
হয়েছে?
অন করবো কিন্তু
অন হয়নি মনে হয়।
হবে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। হুম, দাঁড়াও গুছিয়ে দেবো।
হ্যাঁ দিলে ভালো হয়।
হ্যাঁ তাহলে এটা ইয়ে করে
হুম
খুলেছে মোবাইল?
হুম, ফোন খুলে গেছে, অন করে দিয়েছি।
হুম বিশাল টাইট,
হয়নি?
আবার গেছে ছোটো,
হুম,
কালারটা খুব টাইট টাইট হয়ে গেছে।
তাই তো হবে না,
হুম
এই সাইজের নামও নেয় নাকি?
না না
তো ওটিপি যাবে এখানে। হ্যাঁ,
হুম হুম।
দেখি কি এসছে পার্সেল। না না ওইগুলো না, অন্য।
তোমার থেকে আমরা কি দামিটা কিনতে পারি? অত দামি তো। আচ্ছা যাই হোক, এগুলো তুমি ইয়ে দাও, আমি টাকাটা দিই। ওই যে স্টপ করে দাও।